আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কোনো কিছু ধার নিতে এবং দিতে দেখলে কি হয়। টাকা পয়সা হতে পারে, বিভিন্ন জিনিসপত্র হতে পারে। ধার দেওয়া এবং নেওয়ার ব্যাপারে ইসলাম কি বলে। সাথে আছি আমি মুফতি জুবায়ের। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই হাফসা বিদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি স্বপ্নে দেখে যে কাউকে কোনো কিছু ধার দিচ্ছে অথবা কারো কাছ থেকে কোনো কিছু ধার নিচ্ছে, I mean আপনি দিচ্ছেন অথবা নিচ্ছেন, অতঃপর যদি ওই বস্তু তার প্রিয় জিনিস হয়ে থাকে তাহলে সেই স্থায়ী কল্যাণ লাভ করবে। আর যদি তা অপ্রিয় বস্তু হয়ে থাকে তাহলে সে স্থায়ী অকল্যাণের সম্মুখীন হবে। এখানে একটা একার দেওয়া নেই, এই জন্য বানান করতে অসুবিধা। স্থায়ী অকল্যাণের সম্মুখীন হবে, কেননা ধার দেয়া ও নেয়ার কোনো স্থায়িত্ব নেই। তারপর আর
কেউ কেউ বলেছেন যদি কেউ পশু ধার নিতে স্বপ্নে দেখে তাহলে সে ধারদাতা তার খরচ বহন করবে। এটা তো শরীয়তের নিয়ম বলল। টাকা ধার দিতে নিতে দেখা, ধার দিতে দেখা সম্মানিত হওয়া, তবে ঝগড়া বিবাদের আলামত, ওই সম্মানটা বেশি দিন টিকে থাকবে না। ধার নিতে দেখা এটা লাঞ্ছনাকর পরিস্থিতি এবং তুচ্ছ কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজে কাউকে ধার দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে সাহায্য করছে, এ জাতীয় স্বপ্ন দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টা যে কোনো বিষয়ে পাণ্ডিত্য অর্জন করবে, সে সম্মানিত হবে, তার সুনাম এবং সুখ্যাতি এলাকা জুড়ে বিস্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। আরো আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। বাইরে এমন কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতেই সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে ড্রাইভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।